আসসালামু আলাইকুম গাইস, আমরা একটি মজার গেম খেলতে যাচ্ছি। গেমটা হলো আমরা চোখ বেঁধে দেবো। চোখ বেঁধে দেওয়ার পরে যে কলম যে যে আমাদের ঠোঁট কেটে দিছি, হ্যাঁ ঠোঁট কেটে দিছি, যে যে মানে যে ঠোঁটের কলম তুলবে সে সেটা পাবে। হ্যাঁ, এখানে আছে ঘড়ি, একটি ব্র্যান্ডের ঘড়ি, আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ি। হ্যাঁ, আর এই হলো কাছে জুস, জুস হলো লঙ্কা শুকনা মরিচের জুস। আর এ হলো এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা। আর এ হলো মার্কার, এটা হলো মোবাইল স্যামসাং এস টোয়েন্টি, এক লাখ বিশ হাজার টাকা দাম। আর এই হলো লিপস্টিক, লিপস্টিক মেকআপ বক্স দিতাম, আপাতত মেকআপ বক্সটা নাই, এই জন্য লিপস্টিক। আমরা গেমটা এখনই স্টার্ট করব। হ্যাঁ, আমরা গেমটা এখন স্টার্ট করবো। এখন ছোট থেকে বড় হবে, আগে আমাদের মামা ছোট মানুষ, তাকে আগে দেবো। এখন আমরা গেম স্টার্ট করব। কি গেম স্টার্ট? তাহলে
Run.
এবার নাজিম ওর চয়েস মতো ওর চয়েস মতো একটা কলম তুলবে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
সে পেয়ে গেছে একটি লঙ্কার ঝাল।
शाबाश बेटा।
ঝাল খাবে, ঝাল খাবে, সে এখন ঝাল খাবে, সে কাঁচামরিচের সে ঝাল খাবে। এখন তাকে ঝাল খাওয়ানো হবে। দাও, অ্যাক্টিং করছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে মাফ করা যায়? মাফ করা যায় না? সব খেতে হবে। ও এত এত ঝাল খেতে পারে, অনেক ঝাল তো।
অর্ধেক অর্ধেক অর্ধেক।
এই সবুজ এদিকে আসো না কেন? এদিকে আসো, সব খেতে হবে তোমার। ও বাবা, খাও খাও খাও। ওকে ঝাল করে আর খাতে পারছো না?
প্রথম পর্ব চলে গেছে, নাজিম লঙ্কার ঝাল খেয়েছে।
ঝাল খেয়েছে। এই
জীবন এটা তাই করে।
সবুজকে দিয়ে শুরু করবো আমরা। স্টার্ট।
পেয়ে গেছে লিপস্টিক। এখন সবুজকে সাজানো হবে লিপস্টিক সুন্দরী দিয়ে। হ্যাঁ, লিপস্টিক দেওয়া হচ্ছে। আরে
মামা দাড়ি বাঁকা দিও, করে কি টিপ দিয়ে দাও, উপরে টিপ দিয়ে দাও,
গল্প করে তোরা কে কইছে নামতে?
উপরে টিপ দিয়ে দাও, পা টিপ দিয়ে দাও, পা টিপ দিয়ে দাও, উপরে টিপ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
এই রফিকুল, এ কুত্তা,
তুই কুত্তা, তুই কুত্তা।
মহাকালী।
কালি।
যাই হোক পর্ব শেষ।
একটা না দিতাছে দে।
যাবা
এটা দামি লিপস্টিক মার
চোখ বেঁধে।
গো অ্যাকশন।
এখন সবুজের পর্ব চলে গেছে, সবুজ পেয়েছে লিপস্টিক। ওরে দেখ ওরে দেখ লিপস্টিক সুন্দরী।
আমি পাইছি তো জানি, আর আমি তো জানি রং আছে।
এখন আমাদের বড় পাঠা, এখন ও চোখ বেঁধে দেবো, দেখা যাক ও কি পায়। তাই না দিন শট।
দেখ দিনি,
ওকে মামা, আমার কথা দিতা দেখা যায় না।
আমার দেখা যাইতেছে। এ সবুজ।
এই থাম, এখন উলট পালট করে দেবে নাজিম। নাজিম তুমি উলট পালট করে দাও।
মামা চেঞ্জ করবে না তো?
আর চেঞ্জ করবো কেন বেটা, চেঞ্জ করছি কোন সময়? তুমি দেখছো চেঞ্জ করছি?
না,
এখন পেয়ে যাবে ইশতিয়াক, কি পেয়ে যায় দেখা যাক। ওই বেটা হাস। এখন ইশতিয়াক পেয়ে যায় কি দেখা যাক। হ্যাঁ দিবি না।
ঠিক আছে।
হ্যাঁ এখন সবুজ, সবুজ ঠিক আছে, সবুজ চেঞ্জ করে দাও। হ্যাঁ হয়েছে। এবার আমাদের মাঝে ইশতিয়াক তুলবে। Ready, one two three start.
টপাটপ টপাটপ টপাটপ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কেউ চেঞ্জ করে না।
আমি জানি আমার ভাগ্যে।
পেয়ে গেছে মার্কার, মার্কার সুন্দরী, এরকম মার্কার পেয়েছে।
আপনারা সত্যি দেখছেন, আপনি ভিডিওর মধ্যে কোন চেঞ্জ করা না, আমারটা সত্যি কথা
আগে আমি ভিডিওর ভিতরে মার্কার আছে,
না, ভিডিওর মধ্যে ভিডিওটা আছে, এটা সত্যি।
ওইটাও সাইরা দেবো।
আগামী ভিডিওর
এটা
উনি আগের ভিডিওতে মনে করো মার্কার পেয়েছে, এই ভিডিওতে মার্কার, আগের ভিডিওটা আমরা লাগিয়ে দেবো।
বুঝতে পারবো।
আরে এদিকে আসো, ওনাকে সাজানো হবে।
ওনাকে আজকে বাঘ বাঘ সাজাবো, কালকে টেস্ট টেস্ট টুর্নামেন্ট আছে তো।
সে টেস্ট টুর্নামেন্টে যে ওই উল্লাস করবে। ওনাকে আজকে বাঘ সাজাবো, বাঘ। হ্যাঁ, কপালে কি বল সিধু বল কি রাখি? ওনাকে আজকে বাঘ সাজানো আছে। এই গেল। আমার চোখ মাথা ঘুরতে চোখ। এবার তাকে চেঞ্জ করে দেওয়া হবে। গাইজ, এবার চেঞ্জ করে দিচ্ছে সবুজ, দেখা যাক কি চেঞ্জ করে দেয়।
কলম ধরবো না, কলম ধরে তো ইয়ে করবো।
দেবো কয় হাতে দেই, দুই হাতে? এত পাটপুট লইয়া বেটা বাপ লইয়া কইছে যে এই স্যামসাং এস টোয়েন্টিটা কিন্তু হইলো না। যাই হোক, আবার ছোট দিকে শুরু। যাই হোক, সবুজ বেঁধে দাও ওর চোখটা সুন্দর করে। এবার উলট পালট করে দেবে ইস্তিয়াক, সবুজ উলট পালট করে দাও। হ্যাঁ, এবার দেবে নাজি। এক হাতে বেটা, এক হাতে, এক হাতে বল।
रस्सी जल गई पर बल नहीं गया।
नहीं।
খালি কর, খালি কর গাইস, খালি কর, কিছু করার নেই। আপনি কথা বলবেন। এবার সবুজ যায়। ওকে তো খালি রেখে যাবে, ওকে কি করা যাবে?
একজন আছে বাঘিনী, একজন আছে বাঘ। চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দাও। আরো সরাও। এখন ready, four one two start.
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
লিপস্টিক শুন।
তাও মোবাইল অ্যাক্টিং পারে না, তাও এ করছে। যাই হোক, এখন ইস্তাকের পালা। ইস্তাক কি পায় জানি না, সে এখানে তাকাও ভালো করে। এখন আবার ইস্তাকের পালা, জানি না। হ্যাঁ, রাজুল পাল্টে দাও, চেঞ্জ করে দাও রাজুল। এখন আছে মোবাইল আর ঘড়ি, দুইটা জিনিস আছে, দেখা যাক কে পায়। রেডি গো স্টার্ট।
সে বাম হাতে চেষ্টা করলে অনেক জিনিস পাবে,
टपाटप टपाटप टपाटप।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ডান হাতে চেষ্টা করলে সে লাড্ডু পাবে।
टपाटप टपा
আপনারা জানেন না সে রফিকুল ইসলাম কালো কালো গেঞ্জি পরা, সে মিথ্যা কথা বলছে।
বন্ধ হয় না মোবাইল, বন্ধ হয় না,
যে যে সেভেন বেটা বন্ধ গেছ।
বন্ধ খুলেও না মোবাইল।
এই সব বারো হাজার টাকা দামের ঘড়ি আছে, দেখা যাক ঘড়িটা কে।
জি শক আর কেসিও কোম্পানির ব্র্যান্ডেড, ইনস্টাগ্রাম থেকে অর্ডার দেওয়া হয়েছে।
এই আপনি দেখো তো, চোখ চুলকাইতাস। বান বান বান।
গাইস আমরা ঘড়িটা লুকিয়ে নিয়ে ফেলছি। হ্যাঁ নেন।
বাম সাইডে পাবে, বাম সাইডে। বাবা হ্যাঁ, sure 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 sure, একে একে বাম সাইডে, বাম সাইডে। হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs>
टपाटप टपाटप टपाटप।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
গাইস এখন আবার না না
এবার আমি পাবোই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পাবে মোবাইল। এই কে রে সিরা যায়।
মাথা একদিনে চিকুনিয়া দেব।
যাই হোক, এখন একদিনে ছোট মানুষ তাও
সে এখন বাবুর মতো কথা বলবে। বাবু
এখন চেঞ্জ করে দেবে সবুজ। হ্যাঁ, এখন চেঞ্জ করে দেবে সবুজ। নাজিম তোলো। ছোট মানুষ হিসাবে কি একটা ভালোই খেলেছে, ছোট মানুষ হিসাবে ঘড়িটা পেয়ে গেছে। এখন তাকে আমি ঘড়িটা পরাই দেবো, সেই সুবাদে সে প্রথম প্রথম ঘড়িটা পেয়ে গেছে। হ্যাঁ, আমি বারো হাজার টাকা দামের ঘড়ি, এই যে লাইটও জ্বলে, দেখুন লাইটও জ্বলে আবার।
বারো হাজার টাকা দেবেন, তাকে এখন আমি পড়াই দেবো। আপনি যে ঘড়ি জিতেছেন আপনার কিরকম খুশি লাগতেছে বলেন?
এত খুশি লাগতেছে মনে হয় আকাশ থেকে
আপনি পাহাড় পাবেন।
কথা বলতে
ঘড়ি পেয়েছে, ঘড়ি পেয়েছে। হ্যালো গাইস, আমাদের মজার ভিডিওটা যদি ভালো লাগে কি করবে?
সাবস্ক্রাইব করো।
আর কি করবে?
शाबाश बेटा, शाबाश बेटा,
আর কি করবে?
शाबाश बेटा।
আর কি করবে?